বন্ধুরা, এটা আমার বাবার বাড়ির একটি লাল জামরুল গাছ। অসম্ভব সুস্বাদু এবং মিষ্টি একটি লাল জামরুল। অসম্ভব মিষ্টি সুস্বাদু হওয়ায় আমার শ্বশুর বাড়িতেও এই জামরুল গাছের কেস বাড়ে। তো তার জন্য একটি নতুন চারা গাছ তৈরি করতে হবে। তো কী উপায় করব? অবশ্যই একে শাখা কলম করতে হবে। আর এখন যেহেতু বর্ষাকাল, তাই শাখা কলমের একটি অত্যন্ত সুসময়। তাই দেরি না করে আমি আজকের একটি কলম করতে চলে গেলাম। তো তার জন্য আমি ভাবলাম এই কলম পদ্ধতিটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। শাখা কলমের জন্য উপকরণ হিসেবে লাগবে একটি ধারালো ছুরি, কাটিং পাউডার, দুটো দড়ি, আর লাগবে একটা পলিথিন, অপেক্ষাকৃত পাতলা পলিথিন। আর লাগবে সমপরিমাণে মিশ্রিত গোবর সার আর মাটির একটা কাদার ডালা। চলুন আর দেরি না করে দেখে নেওয়া যাক শাখা কলম পদ্ধতির স্টেপ বাই স্টেপ। প্রথমে একটি ম্যাচিওর অপেক্ষাকৃত সরু ডাল সিলেক্ট করতে হবে। ডালটি যেন এক আঙুলের থেকে বেশি মোটা না হয়। এবার ডালটির একটি গাঁট অংশ সিলেক্ট করতে হবে, যেমনটা ভিডিওতে দেখাচ্ছি। এই গাঁট অংশের নিচেই করব কলম। তো প্রথমে ধারালো ছুরি দিয়ে এক আঙুল মতো জায়গা আমি কেটে নেব, ওপরের ছালটা তুলে দেব। ওপরের ছালটি ভালো করে তুলে দিয়ে এই সাদা অংশে কাটিং পাউডার লাগিয়ে দেব। এবার এই গোবর মিশ্রিত কাদার মধ্যে একটু কাটিং পাউডার দিয়ে ওই কাটা অংশটা ভরাট করে দেব, যেমনটা ভিডিওতে দেখানো হচ্ছে। আর মনে রাখতে হবে এক্ষেত্রে কাদা মাটি যেন বেশি পাতলা বা নরম না যেন হয়ে থাকে। যদি বেশি নরম হয়ে যায় তাহলে কিন্তু ডালে ওইটা ভালোভাবে বসবে না। কাদা মাটি ভালো করে ভরাট করে তারপর পলিথিন দিয়ে আটকে দেব এবং দুই প্রান্ত দড়ি দিয়ে বেঁধে দেব। দড়ি দুটো দুই পাশে একটু টাইট করেই বাঁধতে হবে, তা না হলে ফাঙ্গাস বা পোকামাকড়ের আক্রমণ ঘটতে পারে।
এই শাখা কলম পদ্ধতি আপনি অবলম্বন করে জাম, লিচু, পলাশ, বোগেনভেলিয়া প্রভৃতি গাছে কিন্তু আপনি নতুন চারা তৈরি করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আমার শাখা কলমের স্টেপ বাই স্টেপ পদ্ধতি। আশা করি ভিডিওটি আপনাদের খুবই কাজে লাগবে। আর ভিডিওটি যদি অবশ্যই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর সাথে কিন্তু বেল আইকনটিও প্রেস করে দেবেন এই রকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনাদের একটি করে লাইক, কমেন্ট, শেয়ারই পারে আমার এই নতুন চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে। ধন্যবাদ, ভালো থাকবেন।